भवन, ठीक है, जो कभी रविन्द्रनाथ टैगोर था ना, उसका यहाँ पे बाड़ी है, ठीक है, म्यूजियम है उसका।
ওকে, হুম হুম।
और उसने यहाँ कितने बार आया था, क्या क्या किया था।
Hey guys, welcome back to the channel, welcome to our new vlog. Myself Riya, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরো একটা নতুন vlog। আর এই vlog তোমাদের সাথে শেয়ার করব Sittong to Burmik road condition এবং burmik যাওয়ার পথে তোমরা কি কি দেখতে পারো আর আমরা কি কি দেখলাম, কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। তাহলে চলো vlogটা স্টার্ট করে দিই। প্রথমেই বলে রাখি, ওয়েদার সেদিন কিন্তু খুবই ভালো ছিল। আমরা ফগি ওয়েদারই পাচ্ছিলাম প্রথম থেকে, যার কারণে আমাদের কিন্তু সবার মনই খুবই উদাসীন ছিল। কিন্তু কি করা যাবে, পাহাড়ের ওয়েদার আনপ্রেডিক্টেবল। যাই হোক, লাকিলি sittong থেকে যখন আমরা বেরিয়ে বার্মিকের পথে রওনা দিলাম, তখন ওয়েদারটা বেশ ভালোই হয়ে গেছিল, অনেক স্বচ্ছ হয়ে গেছিল। আর এইভাবেই দেখতেই পাচ্ছ পথ কিন্তু একদম স্মুথ, বাটারি স্মুথ, কিন্তু প্রচুর ডিপ কার্ভড। আর এই করতে করতেই আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট, যোগীঘাট। মনোমুগ্ধ করা দৃশ্য, সাথে এরকম একটা হ্যাঙ্গিং ব্রিজ আর তার নিচ দিয়ে বয়ে চলা খরস্রোতা রিয়াং নদী, এই সংমিশ্রণে একসাথে এই যোগীঘাট।
এখন আমরা পৌঁছে গেছি যোগী ঘাটে। এক মানে কালকে এত ওয়েদার ভালো ছিল, হ্যাঁ ফগি ছিল অবভিয়াসলি, কিছু দেখতে পাইনি। আজকে হলো জম্পেশ রোদ্দুর, সানগ্লাস পরে নিয়েছি। হ্যাঁ, আর এখন আমরা চলে এসেছি যোগী ঘাটে। এত সুন্দর জায়গাটা না দেখালে হয়, চলো আগে দেখাই।
এই ব্রিজটা পুরোপুরি লোহা দ্বারা নির্মিত, যার নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা রিয়াং নদী। ড্রাইভার দাদার কথা মতো বুঝতে পারলাম এখানে যারা লোকাল আছে তারা কিন্তু এসে প্রায়শই এখানে নিজেদের সময় বৃত্তান্ত করে, যাকে এক কথায় আমরা বলে থাকি পিকনিক স্পট। এখানে তারা বিভিন্ন রকম ভাবে সুইমিং, বিভিন্ন রকম খাবার দাবার আর এই জায়গাটাকে বেষ্টন করে এখানে কয়েকটা হোমস্টে আছে। তোমরা যদি এখানে কোনোদিন রাত্রি যাপনের প্ল্যান করে থাকো সেটাও কিন্তু অনায়াসে করতে পারো। ইয়া তো সকালে এসে যদি মনে করো সারাদিন থাকবে, বিভিন্ন রকম টুকিটাকি খাবার খাবে, সেটাও কিন্তু অনায়াসে সারতে পারো। নদীটি খরস্রোতা হলেও নদীর জল কিন্তু শীতল আর ক্রিস্টাল ক্লিয়ার, যেটা আমাদের ও আমাদের বাচ্চাদের জন্য খুবই একটা রিফ্রেশমেন্টের কাজ করেছিল।
এখন আছি যোগী ঘাটে, আর যোগী ঘাটের এটা হলো ব্রিজ। আমরা একদম ব্রিজের নিচে, ব্রিজটা কিন্তু একদম ফুল হ্যাঙ্গিং। আর পেছনেই যেটা দেখতে পাচ্ছ এইটা, এইটা হলো যোগী ঘাটের পুরনো ব্রিজ, ঠিক আছে। আর এটা হলো নিউ, যেটা নিউলি করা, বাট এটা এখন মানে শক্তপোক্ত হয়েছে এখনকার টেকনোলজির সাথে পুরো, কিন্তু After all it's a full hanging bridge, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু কম সম ডিস্টেন্স না, যথেষ্ট বড় ডিস্টেন্স। আর এই এই যে নদীটা দেখতে পাচ্ছ, এখন হয়তো এরকম এরকম অবস্থা, কিন্তু বর্ষার টাইমে কিন্তু এই নদীর রৌদ্ররূপ প্রকাশ পায়। মানে এত বাটারফ্লাই, আসো তোমাদেরকে দেখাই। বাটারফ্লাই কিন্তু সচরাচর আমাদের ওখানে দেখা যায় না, ঠিক আছে? উড়ে যাচ্ছে বাটারফ্লাইগুলো, কিন্তু এত সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো। আর এটা হলো আমাদের বাটারফ্লাই উইথ সানগ্লাস।
যোগীঘাটটাকে বেশ এনজয় করলাম। এরপরে আবার আমাদের বার্মিকের পথে রওনা দেওয়া। রাস্তায় দুদিকে পাইন বন, মাঝখান দিয়ে বয়ে গেছে রাস্তা। Sittong টু যোগীঘাট, যোগীঘাট টু এখনো অব্দি টেল নাও আমরা কিন্তু রাস্তা যেটা পেয়ে আসছি সেখানে কিন্তু রাস্তা কিন্তু নো ডাউট ভালো। বিভিন্ন রকম ছোট ছোট গ্রাম পেরিয়ে, ছোট ছোট পাইন বন পেরিয়ে আমরা এগিয়ে চলেছি বার্মিকের পথে। রাস্তায় পড়েছে একটা কুইনাইন প্রস্তুতকারক এই কারখানাটা, এই দেখতে দেখতে পাচ্ছ, সেটা অনেক বছর আগেকার পুরনো, যদিও এটা এখন বন্ধ, কিন্তু দেখে বেশ ভালো লাগলো। আর Sittong এর আশেপাশে কিন্তু প্রচুর কুইনাইন গাছ আছে। এই ড্রাইভার দাদা কিন্তু আমাদেরকে সেটা শনাক্তও করে দিয়েছিলেন। আর এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের পথে। সেটা কোথায়, চলো ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক।
हाँ भैया, कौन सा जगह है ये वाला?
ये है mungpoo रविंद्र भवन, ठीक है, जो कभी रविन्द्रनाथ टैगोर था ना, उसका यहाँ पे बाड़ी है, ठीक है, म्यूजियम है उसका।
ओके। हम्म
और उसने यहाँ कितने बार आया था, क्या क्या किया था, पैदल आए थे वो, हाँ पैदल आके रहा है।
हाँ
आप लोग जाइए अंदर देखिए, ठीक है, सब कुछ है उसके अंदर।
ওকে। তো দাদার কাছ থেকে শুনে নিলে, এটা mungpoo র রবীন্দ্রনাথ ঠাকুর এখানে যখন এসেছিলেন তখন হেঁটে এসেছিলেন। Can you imagine? মানে ভাবতে পারছো যে রবীন্দ্রনাথ ঠাকুর ওখান থেকে হাঁটতে হাঁটতে এত দূর এসেছে। আমাদের এখানে গাড়ি থেকে আসতে অবস্থা খারাপ, তিনি নাকি হেঁটে এসেছিলেন। যাই হোক, চলো ভেতরে যাই, গিয়ে দেখি। আর এখানে একটা সুন্দর ট্রি হাউস আছে, চলো তোমাদের ট্রি হাউসটাকে দেখাই। এটা হলো এই ট্রি হাউস। ট্রি হাউস নামটা ট্রি এর ভেতরে হাউস, তাই ট্রি হাউস। সুন্দর একটা সিঁড়ি করা আছে যেখান দিয়ে তুমি যেতে পারবে। তো এই রোডটার নাম দেখতে পাচ্ছ, লেখা আছে সামনে, মেনশন করা আছে। এই হলো রোডটার নাম, mungpoo রমভি বাজার রোড। এখানেও মেনশন আছে। এখান দিয়ে ভেতরে ঢুকে যেতে হয়, ঠিক আছে? চলো ভেতরে যাই। এখান থেকে কিন্তু পুরো পাহাড়ের ভিউটা আসছে। আমাদের একটুখানি ডিসস্যাটিসফ্যাকশন হয়েছিল এসেই, কেন কিনা আমরা কিন্তু পাহাড়ের একদমই ভিউ পাইনি, কিন্তু আজকে we are satisfied. But চলো রবীন্দ্র ভবন mungpoo র ভেতরে যাওয়া যাক।
আমরা ফার্স্টে চা নিয়ে চা অর্ডার করে নিয়েছি, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের চা।
দুইটা জিঞ্জার,
দুটো জিঞ্জার না, দুটো মিল্ক টি।
দুই দুইটা মিল্ক টি, একটা লেমন, দুইটা মিল্ক টি আর দুইটা জিঞ্জার, দুইটা তিনটা জিঞ্জার, তিনটে, একটা চিনি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, দুটো, একটা, দুটো, তিনটে, তিনটে জিঞ্জার, একটু চিনি ছাড়া। और एक और एक आदमी है ऊपर, वो आ रहा है उसके बाद।
নর্মাল লাল চা বলতে
फोन में बिजी है,
নর্মাল।
पता ही नहीं है, पता ही नहीं है आदमी को, पता ही नहीं है, पता ही नहीं है।
এই mungpoo র রবীন্দ্র ভবনে ঢুকে বুঝতে পারলাম কেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে হেঁটে হেঁটে এসেছিলেন, কি জন্য এসেছিলেন। এখানে ঢুকেই দেখলাম তার একটা স্ট্যাচু এখানে করা আছে। আর mungpoo এই জায়গাটা খুবই সুন্দর। mungpoo র এই রবীন্দ্র ভবনে কিন্তু এখন বর্তমানে গভর্নমেন্ট আন্ডারটেকিং, আর এখানে বিভিন্ন রকম কক্ষ আছে যেখানে সরকারি কাজকর্ম হয়ে থাকে, সেটা দেখে বুঝতে পারলাম। বিভিন্ন আন্ডারটেকিং, লেবার যে অ্যাসোসিয়েশন গুলো আছে, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গুলো আছে সেখানে। আর তাহলে আবার কি ভাবছো, darjeeling ঘুরতে যাচ্ছ? তাহলে mungpoo তে একবার ভিজিট করো, বেশি দূর না, মাত্র ছাব্বিশ কিলোমিটার ফ্রম darjeeling.
চাটা হেভি। কি চা খাচ্ছ তুমি?
জিঞ্জার টি।
তুমি তুমিও জিঞ্জার টি? কে লেমন টি? মোটামুটি সবাই টেস্টি বলছে। আমি এখনো দুধ চা পাইনি, তাই আমি জানি না দুধ চা পাওয়ার কথা বলে না, আমার ওইসবের ব্যাপার নেই, অনেস্ট রিভিউ।
ক্যামেরাতে বলতে হবে ভালো।
খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো।
মানে কি কি চল না কি চলে বাড়িতে বুঝতে পারছিস? যাই খালি ভালো ভালো ভালো।
পাহাড়ি দেশে আসলেই না মোমো মোমো মনটা করে, তার জন্য গিয়ে নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোমো, কারণ সেই টাইম কিন্তু খুব খিদেও পেয়েছিল। আর তারপরে চলে এসেছিল আমার মিল্ক টি। আর তারপরে হঠাৎ করে যেই দাদা চা বানিয়ে দিচ্ছিলেন, হঠাৎই দেখি একটা ইউকেলেলে নিয়ে বেরিয়ে পড়লো কাউন্টারের বাইরে। আমরা বুঝতে পারলাম তিনি কিন্তু গান গাইতে ইচ্ছুক আর আমরাও শুনতেও ইচ্ছুক। তাহলে চলো শুনে যাক। ভাবছি রিভিল করবো কিনা, যাই হোক, একটা ছোট্ট রিভিল করে দিই। ট্রানজিশন গুলো নোটিস করো আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, বেশি কথা বলবো না, just listen the music and feel the music.
कुन देश मुलुक मेरो माया, कुन देश मुलुक, कुन देश मुलुक, माछा काँडैले, माछा काँडैले नजर लाउँदैमा ढाक्यो डाँडैले, माछै काँडैले नजर लाउँदैमा ढाक्यो डाँडैले।
যদি কেউ কথা না কয়, ও যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তোই মুখ ফুটে তোর মনের কথা একলা হলো রে, তোহি মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ নাই সে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ নাই সে, তবে একলা চলো রে। कुन संजोग होला, कुन दैव होला, भेट भयो भगर। कुन गाउँ होला, कुन ठाउँ होला, घुम्ने त्यो सहर। कुन संजोग होला, कुन दैव होला, भेट भयो बगर। कुन गाउँ होला, कुन ठाउँ होला, darjeeling सहर। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना चाहे वही चला रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना चाहे वही चला रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगा है रे, ओ देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। Thank you.
পাহাড়িয়া গান আর রবীন্দ্রসঙ্গীত, এই কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ লাগলো। আর ট্রানজিশন গুলো তো মারাত্মক ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টে জানিও। আর এই গান শোনার পর আমরা এগিয়ে চললাম মিউজিয়ামের দিকে। এই মিউজিয়ামে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের রিলেটেড অনেক কিছু জিনিস। এটা হলো টিকিট কাউন্টার। এই মিউজিয়ামে প্রবেশ করার জন্য তোমাদেরকে কেটে নিতে হবে টিকিট এই টিকিট কাউন্টার থেকে, যার মূল্য অনলি পঁচিশ টাকা। খুবই পকেট ফ্রেন্ডলি, তাই আশা করছি কোনো অসুবিধা হবে না। আর পাঁচ বছরের নিচে কোনো বাচ্চা থেকে থাকলে তার একদম ফ্রি এন্ট্রি। টিকিট কাটার পর আমরাও এগিয়ে চললাম মিউজিয়ামের ভেতরে। গিয়ে বুঝতে পারলাম সত্যি রবি ঠাকুর এখানে যে থাকতেন তার কেন এত ভালো লাগতো। সামনে যদি এত ভালো একটা দৃশ্য হয় তাহলে কার না ভালো লাগে বলতো। ঘুম থেকে চোখটা খুললেই পাখির কলরব, আবার কখনো মেঘের চাদরে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, আবার বা সূর্যকিরণ পড়া চকচকে সোনালি রঙের কাঞ্চনজঙ্ঘা। রবি ঠাকুরের স্থানে এসে আমারও যেন কেমন একটা কবি কবি ভাব, কিন্তু ছন্দের অভাব হয়ে গেছে। ভেতরে ক্যামেরা প্রহিবিটেড ছিল, তাই কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তবে বলে রাখা ভালো, ভেতরে কবি ঠাকুরের রিলেটেড যত পত্রিকা আছে, যত লেটার আছে, কারণ আগে কিন্তু মেইনলি লেটারই ছিল, সেই সব নিয়ে কিন্তু এই ভেতরের মিউজিয়াম। এই মিউজিয়ামটা ঘোরার পর বুঝতে পারলাম কেন সেই সুদূর জোড়াসাঁকো থেকে mungpoo তে হেঁটে হেঁটে ছুটে এসেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্র ভবন mungpoo ঘোরার পর আমরা আবার বেরিয়ে পড়লাম বার্মিকের পথে। burmik যাওয়ার পথে এখনো অনেকটাই পথ বাকি, কিন্তু বার্মিকে যাওয়ার পথে রাস্তা কিন্তু খুবই ভালো। পাহাড়ে ঢাকা রাস্তা, মনে হচ্ছিল যেন এই পাহাড় থেকে ওই পাহাড় জাস্ট ট্রাভেল করছি আমরা। হঠাৎ মধ্যিখানে একটুখানি চোখ লেগে যাওয়াতে চোখ খুলতেই দেখলাম সামনে তিস্তা নদী। কি হলো ব্যাপারটা আমিও বুঝতে পারলাম না। আর এই ব্যাপারটা কি হলো আর কোথায় চলেছি সে সব নিয়ে আসছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও and subscribe for more such videos, কারণ যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন ট্রিগার হয়ে যাবে। টাটা, আবার নেক্সট vlog দেখা হচ্ছে, বাই।